বিশ্বনাথের মাটিও কিন্তু ব্যাটারি গল্লিকে চাষ দিয়ে এসেছেন, আজকে সরাসরি ছাতকে এসেছেন। আসলে ছাতকের মানুষ এই ব্যাটারি গল্লির মানুষের সাথে আপনার একটা আত্মার সম্পর্ক হয়েছে, সেটা আমরা আজকে মাঠ থেকে লক্ষ্য করলাম। তবে আপনি বলেছেন আমেরিকা গিয়ে ব্যাটারি গল্লির জন্য কাজ করবেন, আমরা বলবো ব্যাটারি গল্লি না, বাংলাদেশের ফুটবলের জন্য অতীতেও ভূমিকা রেখেছেন, ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা রয়েছে দেশীয় ফুটবলারদের জন্য?
আসলে আমি আপনাকে একটা কথা বলি, মনে রাখবেন, আমি ব্যাটারি গল্লির কথা কেন বলেছি যে ব্যাটারি গল্লির সাথে আমার আত্মার একটা সম্পর্ক। এই ব্যাটারি গল্লির জন্য যদি আমি কাজ করি তাইলে বাংলাদেশের জন্য কাজ করবো। আপনারা জানেন আমি সব সময় ফুটবল নিয়েই কাজ করি। আমার এই যে একটা দেহ, এটা শুধু দাঁড়ানো আছে। আপনারা জানেন না আমার রুটিন, সকালে ঘুম থেকে উঠার পরে রাত্রে বারোটা একটার দিকে আমি বাড়িতে যাই, সারাদিনই ফুটবলের জন্য কাজ করি। কেউ না কেউ দেখা গেছে অনেক অসহায় ফুটবলার আছে, অনেক গরিব আছে, এখানে নাম বলতেছি না, অনেককেই অনেক রকম সহযোগিতা করতে হয়, ফুটবলের জন্য আসি। তো আপনারা জানেন এই যে ব্যাটারি গল্লি, আমি জানি যতটুকু, তারাও আমার শুয়েব, এখানে শুয়েব এবং আমাদের ওই যে আহ খয়ের ভাই, আপনারা জানেন, দেখেন ওনারা, ওনাদের তো এখানে কোনো লাভ নাই। ওনাদের ইচ্ছাটা যে ব্যাটারি গল্লি আমাদের এলাকা, এই এলাকাটা পুরো বিশ্ব দেখুক, জানুক, চিনুক যে ফুটবল এখানে খেলা হচ্ছে। টাকা পয়সা তো আপনি এমনি এখানে পালাবেন না। অনেক দেখবেন বাংলাদেশে বলেন আর বিশ্বে বলেন, অনেক কোটিপতি আছে, ওদেরকে কেউ চিনে না।
এই মুহূর্তে একটা প্রশ্ন আছে, এখান থেকে কি কি আগামীতে হামজা অথবা জামাল ভুঁইয়া বা তারেক কি জন্ম নিতে পারবে এখান থেকে?
এটা তো আপনি আশা করতে পারেন। এখানে আমি আসার পরে এই যে ছোট্ট ছোট্ট যাদের দেখতেছি, এদের তো, এরা তো হামজা না, আমি বলবো মেসি রোনালদো হইতে পারে। কেন এদেরকে আপনি এদেরকে পরিচর্যা করতে হবে। আপনি যখন একটি গাছ লাগাবেন দেখবেন ওইটার তলে পানি দিলে দেখবেন গাছ লাম্পা হয়, যদি আপনি পানি না দেন দেখবেন এই গাছটা এরকম চেরা বেড়া এমনি হইতে। আপনার পরিচর্যা করতে হইব যে কোনো জিনিসে।
ধন্যবাদ জাকির রহমানকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
ধন্যবাদ।
আহ।